বন্ধুরা, আমি আজকে চাউমিন করব, তার জন্য কড়ায় তেল দিয়ে দিয়েছি। ফুলকপিটা ভাজবো বলে ফুলকপিটা গরম তেলে দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিটা ভেজে নেব। তার আগে একটু নুন দেবো আর একটু হলুদ দেবো। বন্ধুরা, হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু নুন দেবো। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে সব একসাথে ভাজবো।
দেখুন বন্ধুরা, এই যে চাউমিন, চাউমিন বলতে আমার কালকে বাসি রুটি ছিল, সেই রুটিগুলোকে কুচি কুচি করে কেটেছি, ফেলে দেবো, ভালো আছে ফেলে দেবো, তাই এইটা দিয়ে আমি চাউমিন করব। চাউমিন বলতে যে চাউমিন বোঝায় সেই চাউমিন না, আমার বাসি রুটিকে কুচি কুচি করে কেটেছি, এটাকে দিয়ে আমি চাউমিন বানাবো, খেতে দুর্দান্ত হয়।
দেখুন বন্ধু, আমি এবারে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবার ভাজবো। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই রুটির চাউমিনগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি রুটির চাউমিনগুলো দিয়ে দিয়েছি। তখন নুন ফুলকপির মধ্যে কম দিচ্ছিলাম, এবার একটু বেশি করে দিয়ে দেবো, আন্দাজ মতো, মানে পরিমাণ মতো। আর আমি আগে থেকেই অফলাইনে ডিম ভেজে দিয়েছিলাম, সেই ডিমটাও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার রুটির চাউমিন রেডি হয়ে গেছে। আমি এবার একটা কিছু ঢেলে নেবো।
দেখুন বন্ধুরা, আমার রুটি চাউমিন হয়ে গেছে। আমি ওপর দিয়ে সস দিয়ে দিয়েছি। এবার আমরা খাবো গরম গরম। ভালো লাগলে লাইক করবেন। পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছেন, নতুন বন্ধু যদি কোনো কেউ কোনো কেউ যদি এসে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর দয়া করে লাইক করবেন।